আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৪৮ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই ৪৮ পৃষ্ঠা বের করো। দেখো ঠিক মাঝখানে একটা লিখিত অঙ্ক আছে। প্রথমে আমরা লিখিত অঙ্ক করব, তারপরে এখানে যে ১২টা ভাগ আছে এই ভাগগুলো করব। তাহলে প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে লিখিত অঙ্ক। দেখো কি লেখা আছে, তোমার কাছে ৮৫টি চকলেট রয়েছে, যদি তুমি বন্ধুদেরকে ২১টি করে চকলেট দাও তবে কতজন চকলেট পাবে? এখন দেখো তোমার কাছে চকলেট আছে ৮৫টি। এখন এই ৮৫টি চকলেটের মধ্যে তুমি তোমার বন্ধুদেরকে ২১টি করে চকলেট দিবে। এই ৮৫টা চকলেট তুমি তোমার বন্ধুদেরকে দিবে, প্রত্যেক বন্ধুকে দিবে কয়টি? ২১টি করে। তাহলে তুমি কতজন বন্ধুকে এই চকলেটটা দিতে পারবে? তাহলে এটা করতে হবে কি ভাগ, কিভাবে? ওকে, এই অঙ্কটা আমরা গাণিতিক বাক্যেও করতে পারি, আবার লিখিতভাবেও করতে পারি। তবে গাণিতিক বাক্য করলে অঙ্কটা সহজ হবে। তবে আমরা গাণিতিক বাক্যই করব। দেখো প্রথমে লিখবো হচ্ছে গাণিতিক বাক্য। তো চকলেট আছে কয়টি? দেখো ৮৫টি। এবার ভাগ, কয়টি করে চকলেট দেওয়া হবে? ২১টি, তাই লিখবো ২১। এবার সমান, তাহলে কত হবে? এখন এটা করতে হলে আমাদেরকে কি রাব করতে হবে। ২১ দিয়ে এই ৮৫কে ভাগ করব। আচ্ছা তোমরাই বলো, এই ৮৫কে ২১ দিয়ে ভাগ করতে হলে তুমি কি ২১-এর ঘরের নামটা জানো? ২১-এর ঘরের নামটা কিন্তু জানো না। তাহলে কিভাবে তুমি করবা? গুণ করে করে? হ্যাঁ, গুণ করে করে করলেও হবে। তবে আরেকটা সহজ উপায় আছে। কিভাবে? দেখো দেখেন প্রথমে কত আছে? ২ না? আর এখানে প্রথমে কত আছে? ৮। কি করতে পারো, এই ২ দিয়ে ৮কে ভাগ করো। ২ দিয়ে যদি ৮কে ভাগ করো, মানে মনে মনে ভাগ করো বা আলাদাভাবে, এখানে না, আমি ২ দিয়ে ৮কে ভাগ করলে কত পাবো? ২ অক্ষে ২, ২ দুখানি ৪, ৩ দুখানি ৬, ৪ দুখানি ৮। দেখো ৪ দুখানি ৮, ৪ বার নিলে ৮ হচ্ছে না? হ্যাঁ, এই যে তুমি ৮ যে অনুমান করে নিলে বা ধারণা করে নিলে, তাই কি করব, ওই ৪-এর সাথে এখানে যে ২ দেওয়া থাকে ২১ আছে, গুণ করে দেখবো আসলে হয় কিনা। দেখো তো ২১ গুণ ৪, তাহলে গুণ করলে কত হয়? দেখো ৪ অক্ষে ৪ আর ৪ দুখানি ৮, কত হলো? ৮৪। এখানে আছে ৮৫, তাহলে হচ্ছে না? হ্যাঁ, তাহলে ৪ বার নিব, ৪ বার নিলে কত হচ্ছে? ৮৪, বিয়োগ করলে ১, তাহলে এখানে আমার উত্তর হচ্ছে কত? ৪ হচ্ছে। ঠিক আছে, এখন দেখো আমরা উত্তরটা কত লিখব? উত্তরটা লিখব যে উত্তর কতজন চকলেট পাবে? ৪ জন। তাই লিখব ৪ জন চকলেট পাবে।
আর দেখো অবশিষ্ট আছে কয়টি? অবশিষ্ট আছে একটি। আমরা লিখতে পারি এবং অবশিষ্ট আছে একটি। এবার দেখো এখানে 1 নম্বর দিয়ে যে ভাগগুলো আছে সে ভাগগুলো করব। কি বলছে? ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। এখানে ভাগও করতে হবে এবং উত্তরটা যাচাই করতে হবে। কিভাবে? তাহলে দেখো এক নম্বর অঙ্কে লেখা আছে 90 ভাগ 30। এটাকে আমরা ভাগ করি আগে। দেখো এখানে আমরা ভাগ করি 30 দিয়ে 90কে ভাগ করব। ভাগ করতে হলে 30-এর ঘরের নাম তো আমরা জানি না, তাই না? 30-এর ঘরের নাম তো আমরা জানি। তাহলে কি করব? এখানে যে 3 আছে, এখানে যে 9 আছে, 3 দিয়ে 9কে ভাগ করি। 3 দিয়ে 9কে ভাগ করলে কয়বার যায়? 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিখে 9, 3 বার যাচ্ছে না? হ্যাঁ 3 বার যাচ্ছে। এখন দেখি তো 30-এর সাথে 3 গুণ করলে হয় কি না। তাহলে 30 গুণ 3, তো 3-এর সাথে 0 গুণ করলে 0, তারপর 3 তিরিখে 9, কত হলো? 90 হচ্ছে। তার মানে কি মিলে যাচ্ছে না? যদি আমি এখানে 3 নিই তাহলে কত হচ্ছে? 90 হচ্ছে। দেখো উত্তরটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা 0 দিই, কত হচ্ছে? দেখো আমাদের ভাগফল হচ্ছে 3। এখন কি বলেছে? উত্তরটা যাচাই করতে বলেছে। তাহলে উত্তরটা যাচাই করে ফেলি। উত্তর কিভাবে যাচাই করব? দেখো আমরা লিখব উত্তর যাচাইকরণ। তো উত্তরটা কিভাবে যাচাই করব? এই উত্তর যাচাই করতে হলে একটা সূত্র আছে। কি সূত্র? দেখো সূত্র হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্র দিয়ে আমরা করব। আমরা সবসময় মিলাবো কি এই ভাজ্য আসলে ঠিক আছে কিনা। তাহলে সমান চিহ্ন নিচে সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে এবার দেখো ভাজক কত? ভাজক হচ্ছে কোনটাকে বলা হয়? দেখো এখানে যে প্রথমে যে 90 আছে না, এটা হচ্ছে ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি সেটা হচ্ছে ভাজক, আর এখানে যে 3 আছে এটা হচ্ছে ভাগফল। এখন দেখো ভাজক কত? ভাজক হচ্ছে 30, তারপরে গুণ ভাগফল হচ্ছে 3, তারপরে যোগ আর ভাগশেষ। ভাগশেষ কি আছে? দেখো এখানে আমরা ভাগ করে 0 পেয়েছি, তার মানে ভাগশেষ 0। এবার 30 আর 3 গুণ করলে হবে 90 যোগ 0, তার 90 আর 0 যোগ করলে হচ্ছে 90। হয়েছে ভাজ্য 90 কি মিলেছে?
আমরা লাস্টে উত্তর লিখব, উত্তর কত হবে? 3। না, আমরা যে যাচাই করে নিলাম যে ভাগফল আসলে 3ই হবে, সেজন্য উত্তর হবে 3। আচ্ছা, এবার 2 নম্বর দেখো, 80 ভাগ 40, তাহলে কত হবে? আচ্ছা দেখো, এটা আমরা আরও শর্ট নিয়মে করব। কিভাবে দেখো তো, এই নিয়মটা তোমরা পারো কিনা। দেখো এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে। মনে করো এই দুইটা শূন্য নাই, এই শূন্যটা আর এই শূন্যটা নাই, তাহলে কি থাকছে? এখানে 8 আছে, এখানে 4 আছে। তো 4 দিয়ে 8কে ভাগ করলে কত হয়? 2 হয় না? 4 দুখানে 8, তাহলে উত্তর হবে 2। দেখো খুব সহজে কিন্তু হয়ে গেল। কিন্তু যদি ভাগ শেষ থাকে তাহলে এই নিয়ম করা যাবে না, খেয়াল করো। এবার এখানে যে আমরা 2 পাইলাম, এবার তাহলে আমরা উত্তরটা যাচাই করে ফেলি। তাহলে লিখবো উত্তর যাচাই করো। আচ্ছা, যখন দেখবা যে আমাদের ভাগ শেষ নেই, তাহলে এখানে আরেকটা সূত্র ব্যবহার করা যাবে। সেই সূত্রটা কি? দেখো যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। তোমরা এটাও ব্যবহার করতে পারো। যদি ভাগশেষ আসে তাহলে আমরা যোগ দিয়ে ভাগশেষ লিখবো, অথবা ভাগশেষ লিখলেও ওখানে আমরা শূন্য ব্যবহার করব। তার মানে এটা দিলেও হবে, ওইটা দিলেও হবে। যদি ভাগশেষ না আসে তাহলে এটা দিলেও হবে, আগেরটা দিলেও হবে। আর যদি ভাগশেষ আসে তাহলে আগেরটাই দিতে হবে। দেখো তো এটা আমরা ক্লিক করি, ভাজক কত? 40, তাহলে 40 গুণ ভাগফল আছে 2, কত হবে? 80। ঠিক আছে না? হ্যাঁ, উত্তর কত হবে তাহলে? উত্তর হবে 2। আচ্ছা 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 120 ভাগ 40। এখন দেখো তো এখানে হচ্ছে আগের মতো, ধরো এখানে এই শূন্যটা আর এখানে এই শূন্যটা নাই, তাহলে 2 শূন্য বাদ, তাহলে থাকছে কি এখানে 12 এখানে 4। তাহলে 4 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি কত হয়? 3 4 12, তাহলে উত্তর হচ্ছে 3। দেখো খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে উত্তরটা যাচাই করে ফেলো। তাহলে উত্তর যাচাইকরণ দিয়ে সূত্রটা লিখতে হবে। কি সূত্র? যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। তাহলে ভাজক কত? ভাজক হচ্ছে 40 আর ভাগফল হচ্ছে 3। গুণ করে দেখো 3 0 0 আর 3 4 12, 120 হচ্ছে। তার মানে কি এই ভাজ্যটা মিলে যাচ্ছে। এটা মেলানোর জন্য কিন্তু এটা যাচাই করতে হয়। তাহলে উত্তর হবে কত? 3। আচ্ছা, কেউ যদি যোগ দিয়ে ভাগশেষ লেখে তাহলে দেখো তো আমরা দেখানোর জন্য এখানে বলছি, দেখো আমি লিখলাম যোগ দিয়ে ভাগশেষ, তাহলে কি হয়? আমাদের অঙ্ক কিন্তু আগে হয়ে গিয়েছে, এখন শুধু ভাগশেষ। আচ্ছা, আমাদের ভাগশেষ এখানে থাকছে? যদি ভাগশেষ না থাকে তাহলে শূন্য। এবার এখানে শূন্য যোগ দিব, তাহলে শূন্যের সাথে যোগ করলে 120 হয়। ঠিক আছে, দেখো তার মানে ভাগশেষ দিলেও হবে না দিলেও হবে। আচ্ছা 4 নম্বর দেখো 240 ভাগ 60।
এখন দেখো এখানে তো শূন্য আছে, তাহলে এই শূন্য আর এই শূন্য বাদ দাও, তাহলে থাকছে 24 আর এখানে 6, 6 দিয়ে 24কে ভাগ করো কত হয়? 4 6 24, তাহলে উত্তর হবে 4। আচ্ছা, তোমরা এই উত্তরটা যাচাই করে ফেলবা, আমি যেভাবে যাচাই করলাম। হ্যাঁ, তারপরে 5 নাম্বার দেখো, 5 নাম্বারে হচ্ছে 420 ভাগ 70। এটা দেখো তো, এটা কিন্তু আমরা ঠিক একইভাবে এই শূন্য আর এই শূন্য বাদ রাখি, তাহলে আছে 42, এখানে 7, 42কে 7 দিয়ে ভাগ করো, 7-এর ঘরে নামতে পারো, 7কে 7, 7 দুখানে 14, 3 7টা 21, 4 7টা 28, 5 7টা 35, 6 7টা 42, কত হলো? 6 হলো, 6 7টা 42। দেখো এখানেও কিন্তু মিলে যাচ্ছে, তার মানে কি মিলে গেলে কিন্তু আমাদের সহজ হবে, মিলে গেলে আমরা একবারেই করতে পারবো। আর যখন মিলবে না তখন কিন্তু আমাদের ভাগ আকারেই করতে হবে, না হলে ভাগ শেষটা কত হবে তোমরা বলতে পারবে না। উত্তর যাচাই আমি করলাম না, এই দুইটা উত্তর যাচাই তোমরা নিজেরা করবা। 6 দেখো, 6 নম্বরে 400 ভাগ 50। এখন দেখো এখানে শূন্য, এখানে শূন্য, এখানে একটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে একটা শূন্য একটা শূন্য আমরা বাদ দিব। তাহলে এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য বাদ দিলাম। তাহলে এখন দেখো এখানে কত থাকছে 5 আর এখানে থাকছে 40, তাহলে 5-এর ঘরের নাম তো 40 পর্যন্ত পড়ি, 5 8টা 40, তাহলে 8 হচ্ছে না, তাহলে মিলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে আমাদের হবে কত? 8 হবে। তা ভাগ করে দেখানোর দরকার নেই, দেখো আমরা একবারে পেয়ে যাচ্ছি 5 8টা 40। আর এর উত্তরটা যাচাই করি, তাহলে যদি লিখে উত্তর যাচাই করো, দেখো কি লিখবো যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। তাহলে ভাজক কত? এইটা কিন্তু ভাজ্য, তাই ভাজ্য লেখা লাগবে না, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল। তাহলে ভাজক হচ্ছে 50 আর ভাগফল হচ্ছে 8। এবার 8 আর 0 গুণ করলে 0 আর 5 8টা কত? 40, 400 হয়েছে। তাহলে উত্তরটা কত হবে? উত্তরটা হবে 8, কারণ 8 দিলে হচ্ছে। আচ্ছা, এবার 7 নম্বর দেখো যে 50 ভাগ 20 সমান কত হবে? আচ্ছা, এখন যদি আমরা আগের নিয়ম দেখি যে এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এই শূন্য আর এই শূন্য বাদ মনে করো নেই, তাহলে কি 2 দিয়ে 5কে কি ভাগ করা যাচ্ছে? মিলছে, ভাগ করলে 2 দুখানে 4 হয়, 5 তো আর হয় না। তাহলে এই ধরনের অঙ্ক আমরা ভাগ করে দেখব। 20 দিয়ে 50কে ভাগ করব। এখন 20 দিয়ে 20-এর ঘর নামতে আমরা তো পারি অনেকেই, কারণ 20 দুখানি কত হয়? 40 হয়, 20 দুখানি 40। অথবা এই 2 দিয়ে 5কে ভাগ করলে আমাদের কি 2 বাদ যায়, তাই 2 হিসাব করলেও কিন্তু হবে। তাহলে 20 দুখানি 40 বিয়োগ করলে হচ্ছে 0, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1, কত হলো? 10। 10টা হচ্ছে অবশিষ্ট মানে ভাগশেষ, আর 2 হচ্ছে ভাগফল। তাই এখানে আমরা লিখব 2 লিখে ভাগশেষ লিখব কত? ভাগশেষ 10। এবার আমরা উত্তর যাচাই করব। এবার লিখি উত্তর যাচাই করো। উত্তর যাচাই করার ক্ষেত্রে আমরা কি লিখব? ঠিক আগের সূত্র, যে ভাজ্য সমান
তোমার পকেট থেকে কি আমি কড়া টাকা নিতে পারি?
ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন কেন ভাগশেষ লিখব? দেখো আমাদের ভাগশেষ কিন্তু আছে, যখন ভাগশেষ থাকবে তখন ভাগশেষ লিখতেই হবে। তাহলে দেখো ভাজক কত? 20, এটা হচ্ছে ভাজক, আর ভাগফল হচ্ছে 2, আর যোগ দিয়ে ভাগশেষ হচ্ছে 10। এখন কি করব? 20 আর 2 গুণ করব। দেখো তো 20 দুখানি কত হয়? 40, আর যোগ 10 কত হলো? 50। এখন দেখো তো এটা মিলবে, সবসময় আমাদের এটা মেলাতে হবে, মিলেছে। তাহলে উত্তর কত হবে? আমাদের উত্তর হচ্ছে যে ভাগফল 2 আর ভাগশেষ 10। আচ্ছা, এবার 8 নম্বর দেখো, 80 ভাগ 30 সমান কত হবে? আচ্ছা এখন দেখো এখানে 0, এখানেও 0, 0 0 বাদ দাও। এখন 3 দিয়ে কি 8কে ভাগ করা যায়? মেলে ভাগ করলে 3 তিরিখে 9 হয়, আর 3 দুখানে 6, 8 তো হয় না। এই ক্ষেত্রে আমরা ভাগ করে দেখব। আসলে তোমরা এখানে এইভাবে আলাদাভাবে ভাগ করলে বেশি ভালো হয়, যে 30 দিয়ে আমরা 80কে ভাগ করব। এখন দেখো আমাদের 30-এর ঘরের নামটা আমরা জানি না, তাই 3-এর ঘরের নাম ধরবে। এখানে 3 আছে, এখানে 8 আছে, তাহলে 3 8-এর মধ্যে কয় বার যায়? 3 দুখানে 6 বা 2 বার যায়। হ্যাঁ, তাহলে 2 এখানে দিলাম। এবার 2-এর সাথে এই 30 গুণ করব। তাহলে দেখো 30 আর 2 গুণ করে দেখে তো কত হয়? 2 0 0 আর 3 দুখানি 6, কত হলো? 60। তাহলে এখানে দিব হচ্ছে 60। এবার বিয়োগ করলে হচ্ছে 0, 8 থেকে 6 বিয়োগ করলে 2, 20 হচ্ছে। আর দেখো তো এখানে আমাদের ভাগফল হচ্ছে 2 আর ভাগশেষ কত? ভাগশেষ 20। তাহলে উত্তর আমাদের যাচাই করতে হবে, তাহলে উত্তর যাচাই করুন। দেখো তাহলে কি হবে সূত্রটা আমরা নিচে লিখলাম যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক কত? দেখো ভাজক হচ্ছে 30, ভাগফল হচ্ছে 2 আর ভাগশেষ হচ্ছে 20। এখন 30 আর 2 গুণ করলে 30 দুখানে 60 যোগ 20 কত হচ্ছে এবার? 80 হচ্ছে। মিলেছে? এইভাবে আমাদের উত্তরটা যাচাই করতে হয়। তাহলে উত্তর হবে ভাগফল 2 ও ভাগশেষ 20। 10 নম্বরে দেখো 210 ভাগ 50, তাহলে কত হবে? দেখো আমরা 250 দিয়ে 210কে ভাগ করি। দেখো তো এখানে প্রথমে কি 5 আছে, এই শূন্য আর এই শূন্য আমরা হিসাব করব না, 5 দিয়ে আমরা 21কে ভাগ করে দেখব কত হয়। 5 দিয়ে 21কে ভাগ করলে 4 5 20 হয়, 4 বার যাচ্ছে। 5 দিয়ে যদি 21কে ভাগ করি তাহলে কয়বার যাবে? 4 বার যাবে। তাহলে এই 4 কি করবো এখন? 4 আর এই 50 গুণ করব। দেখো 50 গুণ 4 কত হবে? 200 হবে। তাহলে দেখো 4 বার যদি দেওয়া হয় তাহলে কত হচ্ছে? 200 হচ্ছে। আর বিয়োগ করলে কত হয়? 0 আর 1 নেমে গেল, 10 হচ্ছে। তাহলে ভাগশেষ কত? 10, আর ভাগফল 4। তাই লিখবো 4 আর ভাগশেষ 10। আচ্ছা, তোমরা ঠিক এই আমরা যেভাবে উত্তরটা যাচাই করলাম এই উত্তরটা যাচাই তোমরা করে নিও, আমি এটা দেখালাম না। আমি সর্বশেষ যে অঙ্কটা আছে 12 নম্বর এটা করব। দেখো 12 নম্বর দিয়ে লেখা আছে 500 ভাগ 90, তাহলে 90 দিয়ে 500কে ভাগ করতে হবে, কত হয়? আচ্ছা আমরা ভাগ করে দেখি তো, 90 দিয়ে 500কে ভাগ করব। এখন 90 ঘরের নামটা কি আমরা জানি? 90 ঘরের নামটা কিন্তু জানি না, তাহলে কিভাবে ভাগ করব? দেখো প্রথম সংখ্যাটা খেয়াল করো, এখানে প্রথমে 9, এখানে প্রথমে 5, তাহলে 5 তো ছোট হয়ে যাচ্ছে 9 থেকে, ছোট হলে আমরা কি করব? 2টা ধরতে হবে, 2টা ধরে 50। আমরা আগে একটা ধারণা করে নিই যে আসলে কয়বার দেওয়া যায়। তাহলে 9 দিয়ে 50কে ভাগ করলে দেখো 9 একে 9, 9 দুখানে 18, 3 নাম 27, 4 নাম 36, 5 নাম 45, 6 নাম 54, 54 বার বেশি হয়ে যাচ্ছে, 5 নাম 45, তাহলে 5 নিলে হতেও পারে। দেখি তো যে আমরা 5 পালাম সেই 5-এর সাথে 90 গুণ করতে হবে, গুণ করো, 5-এর সাথে 0 গুণ করলে 0, আর 5 নাম 45, তাহলে কত হলো? 490। তার মানে এখানে 5 নিলে নিচে হবে 490, বিয়োগ করো 0 0 বিয়োগ করলে 0, আর এখানে 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে 1, সেই 1, আর 4 যোগ করলে 5 হয়, 5 5 মিলে গেলে 0 হয় না। এখন দেখো তাহলে আমাদের ভাগফল কত পেয়েছি? 5 পেয়েছি, আর ভাগশেষ কত? ভাগশেষ 50। বুঝতে পেরেছ? তাহলে উত্তরটা যাচাই করে ফেলি, উত্তর যাচাই করো।
যাচাই করার ক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করি, প্রথমে কি ছিল? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক কত? ভাজক হচ্ছে 90, তাহলে 90 গুণ ভাগফল হচ্ছে 5 আর ভাগশেষ হচ্ছে 50। এখন 5 আর 90 গুণ করে দেখো, 5 নাম কত? 45, আর 0 পাশে বসাই দিলাম, এবার যোগ 50, এবার 450 আর 50 যোগ করলে হবে 500। মিলেছে? তার মানে অঙ্কটা আমরা যাচাই করে দেখলাম অঙ্কটা সঠিক আছে। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।